Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, প্রাথমিক নিয়োগ মামলায় বড় নির্দেশ দিল হাইকোর্ট। প্রাথমিক নিয়োগ মামলা নিয়ে একাধিকবার মামলা কিন্তু চলেই আসছে। তো চলো জানি কি তথ্য রয়েছে সম্পূর্ণ। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় বড় নির্দেশ দেওয়া হলো। বুধবার প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন বেশ কিছু চাকরি প্রার্থী। শুক্রবার এই মামলার শুনানি হয় বিচারপতি রাজশেখর মান্তার জলসার মধ্যে। এই দিনের নির্দেশে বলা হয়েছে, বারো জন মামলাকারীর জন্য প্রকাশ করতে হবে দ্বিতীয় মেধা তালিকা। এই বারো জনের মধ্যে চারজনের বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রি রয়েছে। দু হাজার বাইশ সালে নিয়োগের ফর্ম পূরণের সময় তারা বিএডকে কেউ মূল ডিগ্রি বলে জানায়। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট জানায় যে প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগের জন্য বিএড বৈধ ডিগ্রি নয়। বাকি আটজনের দুটি ডিএলএড ডিগ্রিও রয়েছে, একটি মুক্ত বিদ্যালয় থেকে প্রাপ্ত এবং অপরটি প্রাথমিক শিক্ষা পর্ষদের দ্বারা স্বীকৃত। দু হাজার বাইশ সালে নিয়োগের ফর্ম পূরণের সময় তারা মুক্ত বিদ্যালয়ে ডিএলএডের প্রাপ্ত নম্বর তাদের মূল যোগ্যতার মান বলে জানায়। পরে সুপ্রিম কোর্ট জানায় যে মুক্ত বিদ্যালয়দের এই ডিগ্রি বৈধ নয়। আদালতের মন্তব্যে পর্ষদকে অনেক বাধা পেরোতে হচ্ছে, এটা ঠিক, কিন্তু একজন নাগরিকের অধিকার খর্ব করা যাবে না। সাড়ে ন হাজার শিক্ষক নিয়োগে কোনো স্টেট পড়ল না এদের। প্রাথমিকের শিক্ষক নিয়োগ মেধা তালিকা প্রকাশের পর মামলা দায়ের হয়। দু হাজার বাইশের প্যানেল সংক্রান্ত নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করার আবেদন জানানো হয় কলকাতা হাইকোর্টে। মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি রাজশেখর মান্তা। একটি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগে বিএড ডিগ্রি করা চাকরি প্রার্থীরা যোগ্য নয়, ডিএলএড ডিগ্রি থাকা চাকরি প্রার্থীরাই নিয়োগ করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদে প্রকাশিত মেধা তালিকায় বিএড করা প্রার্থীদের সুযোগ দেওয়া হয়নি, ডিএলএড ডিগ্রিকেই গুরুত্ব দিয়ে তালিকা তৈরি করা হয়েছে বলে জানা যাচ্ছে। এমন অনেক প্রার্থী রয়েছেন যাদের বিজ্ঞপ্তি জারির দিনে আগে বিএড এবং ডিএলএড দুই যোগ্যতাই ছিল, কিন্তু কেউ নম্বর বেশি থাকায়, কেউ আবার বিএড উচ্চতর যোগ্যতা মান হওয়ায় ফর্ম পূরণের সময় ডিএলএড যোগ্যতার কথা উল্লেখ করেনি। এই রকম চাকরি প্রার্থীরা বিচারপতি রাজশেখর মান্তার জলসায় মামলা করে জানিয়েছেন, বিজ্ঞপ্তি জারির সময় বিষয়টি জানা থাকলে তাদের নাম ও প্যানেলও থাকত। খুব শীঘ্রই এই মামলার শুনানি হবে এবং সকল নিয়োগ তথ্য নিয়ে তোমাদের সামনে আবার একটা আপডেট নিয়ে চলে আসবো। তো আজকে বন্ধু এইটুকু, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, thank you, ধন্যবাদ।